আমি দেখলাম কিছু আনসার বাহিনী হাত, এই যে এই যে এই যে এভাবে হাত বাঁধা, রশি দিয়ে হাত বেঁধে রাখছে সচিবালয়ে। কারা বেঁধে রাখছে জানেন? বাংলাদেশ সেনাবাহিনী। ছি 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 ভাই ছি। আসছিলেন নিজেদের দাবি জানাইতে, তাও আবার এই বর্তমান বাংলাদেশের এই দুঃসময়ে, আজকের দিনে। আপনাদের সুযোগ ছিল কথা বলার, আপনাদেরকে সুযোগ দেওয়াও হতো, আপনাদের দাবিগুলো যৌক্তিক হলে মেনেও নিত। আপনারা জানেন বাংলাদেশের একটা জায়গায় মানুষের জীবন যেখানে চলে যাচ্ছে, থাকার জায়গা নাই, বসার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, খাওয়ারও কিছু নাই। সারা বাংলাদেশ, দেশের বাইরের অনুদান আসতেছে, সেই অনুদান মানুষ নিয়ে যাচ্ছে তাদেরকে বাঁচানোর জন্যে। আর আপনারা হ্যাড়াম দেখা যাইছেন, আন্দোলন করবেন, সচিবালয় ঘেরাও করবেন। আপনারা মনে করছেন দেশে আর কেউ নাই, আমরা যা বলবো তাই। আপনারা শিক্ষার্থীদের উপর চড়া বলেন। যে শিক্ষার্থী 15-16 বছরে ফেসিবাদকে বিদায় করতে পারছে, আপনারা কোন ধুইঞ্চা ভাই? আপনারা তো আসলে সবগুলোই মূর্খ, সবগুলোই মূর্খ। এই যে 4-5টা সমন্বয়ক আছে দেখলাম, সবটি মূর্খ। এই 8 pass, auto 8 pass করছেন তারা। না হয় বর্তমান এই পরিস্থিতিতে আপনারা কীভাবে সচিবালয় ঘেরাও করেন, স্টুডেন্টের উপরে কীভাবে আক্রমণ করেন আপনারা? আমি দেখতে পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের মধ্যে একজন হাসনাত আবদুল্লাহ ভাই, উনিও গুরুতর আহত হয়েছে, হসপিটালে ভর্তি। আল্লাহ কি আপনাদের বিবেক বুদ্ধি দেয় নাই ভাই? তাহলে শেষমেশ আত্মসমর্পণ কেন করলেন? চালিয়ে যেতেন আপনাদের যুদ্ধ, আমরা আবার দেখতাম। বিভিন্ন জায়গা থেকে আনসার সদস্যদেরকে ভুলিয়ে ভালিয়ে আনা হয়েছে, এনেছেন, তাদেরকে দিয়ে একটা সহিংসতা সৃষ্টি করেছেন। ভাই বিষয়টা হচ্ছে কি, নিজের কমন সেন্সের যদি অভাব থাকে তাহলে আবার প্রাইমারি থেকে পড়াশোনা শুরু করেন। কারণ আমি বলছি না যে সবাই অশিক্ষিত, শিক্ষিত আছে, শিক্ষিত তো আছে। তা আপনারা যে শিক্ষার পরিচয়টা দিয়েছেন, এটা অশিক্ষিত অশিক্ষিত বললেও এটা আসলে খারাপ লাগে। আপনারা মানুষের প্রয়োজনে আসেন, মানুষের কাজে আসেন, জনসাধারণের সহযোগিতায় আসেন আপনারা, এটা স্বীকার করি আমরা। আপনাদের দাবিগুলোও ন্যায্য দাবি, সেটা যৌক্তিক এবং ন্যায্য দাবি মেনে নিত, কিন্তু সময় আর পরিস্থিতি বুঝেন নাই আপনারা। আপনাদের আজকে দাবি মেনে নিতে হবে এক দফা। এতদিন কোথায় ছিলেন ভাই? এতদিন কোন গর্তে ছিলেন? এখন কেন বেরিয়ে আসছেন? আসলে বাঙালিকে বোকাচোদা কেন বলে জানেন? সুযোগ পাইলে সব ভরে দিতে চায়, এই জন্য বাঙালিকে বোকাচোদা বলে। ছি ছি ভাই, শেষমেশ হাতে রশি পড়তে হইল, আত্মসমর্পণ করলেন নাকি নিজের মান সম্মান বিবেকটাকে খাইলেন? কোনটা খোয়াইলেন? এটাকে আত্মসমর্পণ বলে না ভাই। চোর যেভাবে বান্ধা না, আপনাদেরকে এভাবেই বান্ধা হয়েছে। কেন বান্ধা হয়েছে জানেন? বাংলাদেশের সম্পদের গায়ে হাত দিয়েছেন আপনারা। স্টুডেন্ট পাওয়ার কি বুঝেন? বুঝেন না। আপনাদের আবার প্রাইমারিতে পড়াশোনা করা উচিত, কারণ আপনারা সব অটো পাস, একটাও শিক্ষিত না। আপনাদের আবার প্রাইমারি স্কুলে যাওয়া উচিত, ওইখান থেকে আবার শিক্ষা নিয়ে তারপরে কর্মস্থানে ফিরে যাওয়া উচিত। নেতাগিরি করতে আসছে সচিবালয় এরিয়াতে, ওনারা এক দফা এক দাবি মানিতে।